আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন W three live news twenty four, আমি সঙ্গে আছি হাসান। ভিডিও এখন এইভাবে দিচ্ছি, কোনো মতামত থাকলে জানাবেন যে এইভাবে ঠিক আছে বা আগের ভাবে দিলে খারাপ করে দিতে হবে। যাই হোক, কাজের ভিডিওতে আসি। রিয়াদুল ইসলাম ভাই মঠবাড়িয়া ভাই লাগবে হচ্ছে ববকেট অপারেটর, দুজন লাগবে, পনেরো রিয়াল করে দিবে। অরিজিনাল ইন্স্যুরেন্স টিভি কার্ড লাগবে, ভালো কাজ জানতে হবে। তারপর হচ্ছে অনলাইন আমিল হাজিরা চলবে না। বেতন হচ্ছে দিবে দু মাস পনেরো দিন, রিয়াদের ভিতর আসা যাবে। এখানে হচ্ছে যারা অবৈধ লোক দেশে যাবেন তাদের জন্য এখানে হচ্ছে সিট ভাড়া দেওয়া হবে। সুন্দর রমণীয় পরিবেশ, দুটি সিট ভাড়া দিবে সোনার বাংলা পিছনে। এখানে দেখতে পাচ্ছি সেলিম কার্গো, সাইদুল ইসলাম বাচ্চু ভাই লাগবে হচ্ছে ডাক ফেব্রিকেটর লাগবে পনেরো জন, ষোলো রিয়াল করে দিবে। অফিস হচ্ছে সেলিম কার্গো দোহা রোডে পিকনিক রেস্টুরেন্টের পাশে, সাইদুল ইসলাম বাচ্চু সেলিম কার্গো। আচ্ছা, বেতন দিবে দু মাসের ভিতরে, আগামী ইন্স্যুরেন্স অরিজিনাল লাগবে, ফার্স্ট কোম্পানি রিয়াদের ভিতরে আসলে ডিউটি, ডাক ফেব্রিকেটর লাগবে। এখানে হচ্ছে দুটি সিট ভাড়া দিবে।
যোগাযোগ করতে পারেন। ঘোড়া হোটেলের পিছনে সবসময় পানি থাকে। এখানে দেখতে পাচ্ছি মাসুম ভাই, মাসুম ভাইয়ের লোকেশন হচ্ছে সারা বাংলাদেশ রোড, আকুব মেডিকেলের সাথে, মঠবাড়িয়া ট্রাভেলসের পাশের অফিস। লাগবে হচ্ছে ইনসুলেটর তিরিশ জন চোদ্দ রিয়াল, তারপর হচ্ছে প্লাম্বার তিরিশ জন চোদ্দ রিয়াল, পাইপ ফিটার তিরিশ জন চোদ্দ রিয়াল, ডাক্ট ফিটার তিরিশ জন চোদ্দ রিয়াল, ইলেকট্রিশিয়ান একশো জন চোদ্দ রিয়াল। ভালো কাজ জানতে হবে, ইন্টারভিউ আছে, এক্সপায়ার হলে পার্মানেন্ট মধ্যে হলিডে চলবে না। আবসার ডিজিটাল আকামা কপি, পাসপোর্ট কপি, এক ছবি লাগবে, অরিজিনাল মেয়াদ থাকতে হবে। বেতন এক মাস বিশ দিনের সপ্তাহে খরচ দেবে। রিয়াদের বাইরে থাকা খাওয়া ফ্রি ডিউটি, সাইড হচ্ছে অমলজ এয়ারপোর্ট। দেখতে পাচ্ছি রুবেল হোসেন ভাই লাগবে হচ্ছে রোলার পেইন্টার চল্লিশ জন চোদ্দ রিয়াল করে দেবে। রুবেল হোসেন লোকেশন হচ্ছে আকুব মেডিকেলের সামনে তৃপ্তি রেস্টুরেন্টের সাথে এলিগেন্ট সেলুনের উপরে দ্বিতীয় তলায় ডান পাশে রোলার পেইন্টার লাগবে। এটা হচ্ছে রিয়াদের ভিতরে আসলে ডিউটি, বেতন দেবে হচ্ছে দু মাস দশ দিনে, প্রতি সপ্তাহে দুশো রিয়াল দেবে। অরিজিনাল আকামা ডেট লাগবে, মোবাইল অপশন থাকতে হবে, এক কপি ছবি, বুকিং পেপার, তক্কালনা পেপার লাগবে। আমেল মঞ্জিল হাউস ড্রাইভার চলবে না। আর রুবেল হোসেন বাইরে রিয়াদের ভিতরে লাগবে হচ্ছে স্টিল ফিক্সার, স্টিল ফিক্সার লাগবে হচ্ছে পঞ্চাশ জন, তার রিয়াল করে দিবে। বেতন দিবে এক মাস পনেরো দিনে, একশো রিয়াল দেবে সপ্তাহে। অরিজিনাল আকামা লাগবে, মোবাইল অপশন থাকতে হবে, আমেল মঞ্জিল হাউস ড্রাইভার চলবে না। এখানে কিছু মুবারক অথবা কাউসার বাইরে লাগবে হচ্ছে জেসিবি অপারেটর পাঁচজন ষোলো রিয়াল করে দিবে। মুবারক কাউসার লোকেশন হচ্ছে আকুব মেডিকেলের পিছনে বৃষ্টি রোড, আলনুর কনস্ট্রাক্টিং এর সাথে। আর এখানে হচ্ছে রিয়াদের ভিতরে আসা ডিউটি জেসিবি অপারেটর, রিয়াদের ভিতরে আসা ডিউটি, সাইডের সাইড হচ্ছে মোজাজিয়া, বেতন দিবে এক মাস বিশ দিন অ্যাডভান্স দিবে, অরিজিনাল আমেল আইডি লাগবে, মেয়াদ কমপক্ষে তিন মাস থাকতে হবে, আলাদা জানতে হবে। আর একটা আছে উপরে প্লাম্বার, আজ রাত আটটার সময় ইন্টারভিউ, প্লাম্বার লাগবে পনেরো জন চোদ্দ রিয়াল করে দিবে। আর রিয়াদের বাইরে জেদ্দা থাকা খাওয়া ফ্রি ডিউটি, দু মাস দু মাসের ভিতরে বেতন অ্যাডভান্স দিবে, অরিজিনাল আমেল আইডি অ্যাকাউন্টে থাকতে হবে, আগামার মেয়াদ তিন মাস থাকতে হবে, আলাদা জানতে হবে। প্লাম্বার লাগবে। এস বি সুলতান, আজকে প্রথম শুনলাম নতুন কন্ট্রাক্টর, দোহা রোডের মাথায় নিম্বুফিয়া অপোজিটে। পাইপ ফিটার লাগবে হচ্ছে দশ জন, তিন হাজার দুশো রিয়াল দিবে, ড্রয়িং জানতে হবে, ইন্টারভিউ আছে, এক্সপায়ার চলবে, দশ ঘন্টা ডিউটি। অরিজিনাল যে কোনো পেশা আকামা চলবে, বেতন হচ্ছে এক মাস পঁচিশ দিন, রিয়াদের ভিতরে আসলে ডিউটি। শাকিল লোকেশন দেওয়া নাই।
আচ্ছা, হেল্পার লাগবে পাঁচজন দশ রিয়াল, ইলেকট্রিশিয়ান লাগবে পনেরো জন চোদ্দ রিয়াল করে দেবে শাকিল। লোকেশন নেই, ফোন নাম্বার যোগাযোগ করতে পারেন। রিয়াদের বাইরে থাকা খাওয়া ফ্রি ডিউটি, বেতন দিবে দু মাসের ভিতরে, অরিজিনাল আমেল আইডি অ্যাকাউন্ট থাকতে হবে, হাউজি নামের মঞ্জিল পেশা চলবে না, অফিস নাই। যাই হোক ভাই, যার যার দায়িত্ব ভাই, কার কাজে যাবেন, কারণ যাদের অফিস আছে তারাই টাকা ঠিকভাবে দেয় না, আমি শুধু ভিডিও করে দিই, ঠিক আছে? যার যার দায়িত্ব নিয়ে কাজে যাবেন। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি নুরুল ইসলাম সুন্দর হোটেলের সামনে লাগবে হচ্ছে ইলেকট্রিশিয়ান তিরিশ জন, পনেরো রিয়াল করে দিবে নুরুল ইসলাম। ভালো কাজ জানতে হবে, ইন্টারভিউ আছে, বেতন দিবে হচ্ছে দু মাসে, আকমার থাকতে হবে, আমিল মজুরি অরিজিনাল লাগবে, খাওয়া থাকা খাওয়া কোম্পানি রিয়াদের বাহিরে আল কাসিম লাগবে হচ্ছে ইলেকট্রিশিয়ান তিরিশ জন, পনেরো রিয়াল করে দিবে। আচ্ছা, কাউসার বাইরে দেখতে পাচ্ছি এখানে কার্পেন্টার লাগবে তিরিশ জন চোদ্দ রিয়াল। তারপর হচ্ছে কনক্রিট মেশন লাগবে তিরিশ জন চোদ্দ রিয়াল। কাউসার ভাইয়ের লোকেশন হচ্ছে পুরাতন অফিস হচ্ছে বলদের গ্রামে, অফিস বন্ধ, অফিস হচ্ছে পেপার জমা নেওয়া হবে আল রাজীব ব্যাংকের বাম পাশে পদ্মার ফিশারিজের উপরে দ্বিতীয় তলায় তিন নম্বর রুম, কাউসার ভাই। কার্পেন্টার আর হচ্ছে লাগবে কনক্রিট মেশন ত্রিশ জন ত্রিশ জন করে নিয়ে চোদ্দ রিয়াল করে দিবে। আর অরিজিনাল আকামা লাগবে, ডেট থাকতে হবে, ইন্স্যুরেন্স থাকতে হবে, আফসারের আকামা পাসপোর্ট কপি এক ছবি লাগবে। বেতন হচ্ছে এক মাস বিশ দিনে, সপ্তাহের খরচ দেওয়া হবে। এখন হচ্ছে রুবেল, রুবেল রুবেল ভাইয়ের লোকেশন হচ্ছে সুন্দরবন হোটেলের পাশে। সাব স্টেশন প্যানেল টার্মিনেশন লাগবে পঁচিশ জন, সতেরো রিয়াল করে দিবে। তারপর হচ্ছে আমেল মঞ্জিল হাউজির আবার চলবে না, অরিজিনাল আমেল আইডি অ্যাকাউন্ট ডেট থাকতে হবে, বেতন দিবে দু মাসের ভিতরে। আর রিয়াদ থেকে একশো কিলোমিটার, থাকা খাওয়া ফ্রি ডিউটি, রিয়াদ থেকে একশো কিলোমিটার। মোহাম্মদ অনেক বেল লাগছে ড্রাইভার পাঁচজন, আলোচনা সাপেক্ষে বেতন, রিয়াদের ভিতরে থাকা খাওয়া ডিউটি, বেতন আলোচনা সাপেক্ষে দিবে, অরিজিনাল এখন লাগবে, মেয়াদ থাকতে হবে, ইন্স্যুরেন্স থাকতে হবে। মোহাম্মদ অনেক ভাইয়ের লোকেশন হচ্ছে পুরাতন পুরানো চেম্বার অফ কমার্সের সাথে এসটিসি সাথে বিল্ডিং এর চারতলায় খোলা আছে। আমিন ভাই দেখতে পাচ্ছি স্টিল ফিক্সার ফোরম্যান লাগবে, ড্রয়িং জানতে হবে, তিনজন আঠারো রিয়াল করে দিবে। তারপর হচ্ছে লিডম্যান চারজন পনেরো রিয়াল, স্টিল ফিক্সার তিরিশ জন চোদ্দ রিয়াল। ভালো কাজ জানতে হবে, আমেল ড্রাইভার চলবে না, আকামা মেয়াদ থাকতে হবে, আফসারের আকামা লাগবে, দুই মাসের বেতন, নিয়ম সিটিতে সাইড, রিয়াদের বাইরে থাকা খাওয়া ফ্রি ডিউটি। আমিন বলদের কারণে বলদিয়া মাঠের অপোজিটে রোস্টের দোকানের দ্বিতীয় তলায় room number B three B three.
সিরাজ আহমেদ ভাই লাগবে হচ্ছে হেল্পার টাইলস মেশন দশজন এগারো রিয়াল করে দিবে। আর হচ্ছে লাগবে টাইলস টাইলস মেশন বিশ জন ষোলো রিয়াল করে দেবে। টাইলস মেশন লাগবে আর হেল্পার লাগবে টাইলস মেশনে বিশ জন আর দশ জন ষোলো রিয়াল আর এগারো রিয়াল। সিরাজ আহমেদ লোকেশন হচ্ছে আলরাজি ইশারা থেকে পূর্ব দিকে রামাদা হোটেলের আগে আলিনমা ব্যাংক বিল্ডিং এর নিচতলায় ডান পাশের রুম এক নং অফিস হারা। আর আজ রাতে লোক পাঠানো হবে দু মাসের মধ্যে। কাজ হান্ড্রেড এইট্টি পার্সেন্ট জানতে হবে, নতুন লোক আসবেন না। এখানে দেখতে পাচ্ছি জামাল ভাই অথবা অলি ভাই লাগবে হচ্ছে normal fashion, normal mason, concrete interlock, মোটামুটি এই কাজ জানলে চলবে। চল্লিশ জন বারো রিয়াল করে দিবে। রিয়াদের ভিতরে আসা ডিউটি, আকাম অরিজিনাল হতে হবে, ইন্স্যুরেন্স লাগবে, মেয়াদ থাকতে হবে, দু মাসের বেতন, প্রতি সপ্তাহে অ্যাডভান্স দিবে। জামাল অলি ভাই লোকেশন হচ্ছে আলরাজি ইশারা থেকে আলরাজি ইশারা থেকে পূর্ব দিকে রামাদা হোটেলের আগে আলিনমা ব্যাংক বিল্ডিং এর নিচতলায় তিন নম্বর রুম। এখানে হচ্ছে মানিক ভাই লাগবে হচ্ছে বোলাদের কারণে অফিস বন্ধ বলতেছে, ফোন নম্বর যোগাযোগ করতে বলছে। আলরাজি আলরাজি ব্যাংকের সাথে ব্রোস্টের দোকানের উপর লাগবে হচ্ছে ফিনিশিং কার্পেন্টার দশজন চোদ্দ রিয়াল করে দিবে। বেতন এক মাস পনেরো দিনে, অরিজিনাল আকাম লাগবে, ইন্স্যুরেন্স মেয়াদ থাকতে হবে। সাইড হচ্ছে সোলাই ওয়ার্কশপে কাজ, রিয়াদের ভিতরে থাকা ফ্রি, খাওয়া নিজের ডিউটি। এখানে দেখতে পাচ্ছি সৌদাগর ভাই লাগবে ইলেকট্রিশিয়ান ইএল ইএলই একশো জন লাগবে, তার রিয়াল করে দিবে। ইনসুলেটর লাগবে বিশ জন, তেরো রিয়াল। ডাক ফিটার লাগবে ত্রিশ জন, তেরো রিয়াল। প্লাম্বার ত্রিশ জন, তেরো রিয়াল। ইলেকট্রিশিয়ান ইএলভি পঁয়ত্রিশ জন, তেরো রিয়াল। পাইপ ফিটার আশি জন, তেরো রিয়াল। ইন্টারভিউ আছে রিয়াদে, বেতন দেবে এক মাস বিশ দিনে, ভালো কাজ জানতে হবে, মেয়াদ থাকতে হবে। আকামা আইডি অনলাইনে অনলাইন মঞ্জুর চলবে। অমলুস রেড সি প্রজেক্ট, রিয়াদের বাইরে থাকা ফ্রি, থাকা খাওয়া ফ্রি। এখানে দেখতে পাচ্ছি আহমদ কলিম বা লাগছে ইলেকট্রিশিয়ান পঞ্চাশ জন চোদ্দ রিয়াল করে দেবে। Panel transmission installation E M T pipe ও ওয়্যারিং এক্সপিরিয়েন্স থাকতে হবে। রিয়াদের ভিতরে আসলে ডিউটি, বেতন দেবে দু মাস দশ দিনে, প্রতি সপ্তাহে একশো রিয়াল দেবে অ্যাডভান্স। ভালো কাজ জানতে হবে, আগামীকাল ইন্টারভিউ আছে। আহমদ কলিম ভাই লোকেশন হচ্ছে আকম মেডিকেল সামনে নায়াগ্রো রেস্তোরাঁর পাশে এলিগেন্ট সেলুন বিল্ডিং এর তৃতীয় তলায় হাতে ডানে। এখানে দেখতে পাচ্ছি ক্লিনার লাগবে পঞ্চাশ জন, দুই হাজার চারশো রিয়াল দিবে মাসে। রিয়াদের ভিতরে আসা ডিউটি, বেতন দিবে দু মাসে, প্রতি সপ্তাহে অ্যাডভান্স দেবে। আকামা আকামার কপি, আকামার মেয়াদ থাকতে হবে। কাজ তিরিশ দিন হবে, কোনো বন্ধ নাই। কামাল হোসেন লোকেশন হচ্ছে দাব্বাব ইশারা মঠবাড়িয়া নূর ইসলাম ভাইয়ের অফিসের সাথে একশো চার নম্বর রুম।
এখানে দেখতেছি টাইলস মেশিন লাগবে দশজন, পনেরো রিয়াল করে দিবে, এটা হচ্ছে জহিরুল ইসলাম। তারপর হচ্ছে সিভিল ফোরম্যান লাগবে দুজন, আঠারো রিয়াল, শিবচর মোড় প্রবাসী ট্রাভেলস। সিভিল ফোরম্যান হচ্ছে রিয়াদের ভিতরে আসা যাওয়া ডিউটি, টাইলস মেশিন হচ্ছে রিয়াদের বাইরে থাকা খাওয়া ফ্রি। টাইলস মেশিন নেসমা কোম্পানিতে টাইলস মেশিনে দুজন পনেরো রিয়াল করে দিবে, এক মাস দশ দিনে সপ্তাহে খরচ অরিজিনাল আকামা লাগবে। এখানে দেখতে পাচ্ছি ফোন ফোন নাম্বার দেওয়া আছে, নাম দেওয়া নেই, কফলা করে নেবে। স্যালারি হচ্ছে কি কাজে দেখতে পাচ্ছি হাঙ্গার স্টেশনের কোম্পানিতে, মানে আপনার হাঙ্গার স্টেশন ফুড ডেলিভারি কাজ, প্রতিদিন ডেলিভারি করতে হবে পনেরোটা, ওভার টাইম আছে একটা থেকে বারোটা বা এক টাকা থেকে বারো রিয়াল করে। নতুন আকামা আকামা আমেল আইডি আকামা কমপক্ষে এক মাস থাকতে হবে আর কি, এক মাস মেয়াদ। কাজ রিয়াদের ভিতরে, কফলা আগে এক পয়সাও দিতে হবে না, আগে কফলা পরে টাকা। পঁচিশ জন হাঙ্গার স্টেশনে যোগাযোগ করতে পারেন। জাফর চৌধুরী ভাইয়ের লাগবে হচ্ছে টাইলস মেশিন বিশ জন পনেরো রিয়াল করে দিবে। জাফর চৌধুরীর লোকেশন হচ্ছে আলরাজিশার পূর্ব দিকে পুরান কুদ্দুস ভাইয়ের অফিসের তৃতীয় তলায়। টাইলস মেশিন লাগবে পনেরো বিশ জন পনেরো রিয়াল করে দিবে। সাইড হচ্ছে নিয়ম সিটি, রিয়াদের বাইরে থাকা খাওয়া ফ্রি ডিউটি, দু মাসে বেতন, ডিউটি হচ্ছে বারো ঘন্টা। সোনার বাংলা হোটেলের সামনে একটি সিট ভাড়া দেওয়া হবে। এটা হচ্ছে এক রুম এক সিট ভাড়া দেওয়া হবে। আশরাফ আলম লাগবে হচ্ছে প্লাম্বার, সুইমিং পুলের কাজ হান্ড্রেড পার্সেন্ট জানতে হবে, দশ জন ষোলো রিয়াল করে দিবে। রিয়াদের বাইরে এমলুস থাকা খাওয়া ফ্রি, এখন ম্যাথ লাগবে, যে কোনো এখন পেশা চলবে, বেতন পনেরো দিন পর পর। একটি সিট ভাড়া দেওয়া হবে চব্বিশ ঘন্টা মায়ের ডাকে উত্তর হারা পাকিস্তানি পার্কের সাথে। ফারুক ভাই হচ্ছে দক্ষ বাবুর্চি, দুজন আলোচনা সাপেক্ষে। মোস্তফা ভাই লাগবে তিনটি সিট ভাড়া দিবে, বিদ্যুতের গ্যাসের সুব্যবস্থা আছে, মদিনা হোটেলের পিছনে। এখানে দেখতে পাচ্ছি immediately require man power for the NEOM, নিয়ম সিটিতে লোক লাগবে। কাজের বিবরণ হচ্ছে ভিলা প্রজেক্টের জন্য অ্যালুমিনিয়াম উইন্ডো ইনস্টলেশন এবং গ্লাস ইনস্টলেশন জানা লাগবে। পদ আছে হচ্ছে আপনার লাগবে হচ্ছে পনেরো থেকে বিশ জন, এক বছর চুক্তি, দশ ঘন্টা ডিউটি, বেতন দিবে পনেরো রিয়াল প্রতি ঘন্টা, পাঁচচল্লিশ দিন পর পর বেতন।
কোম্পানি থেকে খাবার, বাসস্থান এবং পরিবহন মানে গাড়ি দিবে, টাকা খাওয়া গাড়ি দিবে। ভ্যালিড আকামা লাগবে, এনি প্রফেশন, যে কোনো কাজের লোক যাইতে পারবে আর কি। কোম্পানি হচ্ছে ওনস ইন্টারন্যাশনাল কনস্ট্রাক্টিং কোম্পানি, কন্ট্যাক্ট নম্বর যোগাযোগ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছি ইকবাল অথবা সাইফুল ইসলাম ভাই লাগবে লেবার, দশজন দশ রিয়াল করে দিবেন। এটা এতক্ষণ হয়ে গেছে। রিয়াদের বাইরে থাকা খাওয়া ফ্রি ডিউটি, তাও দেখতে পারেন। রিয়াদের যেহেতু বাইরে সবাই যায় না, এক মাস বিশ দিনের ভেতরে আকামে থাকতে থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছি সিরাজ আলমা কোম্পানি, বেল লাগবে স্টিল ফিক্সার ফোরম্যান পাঁচজন, সতেরো রিয়াল করে দিবে। আর অ্যাডভান্স দেবে পাঁচশো রিয়াল মাসে, রিয়াদের ভিতরে আসা যাবে, দু মাসের বেতন, অরিজিনাল আকামা লাগবে। এখানে দেখছি জাফর চৌধুরী, এটা মেবি বলা ছিল, বলছি। এখানে দেখছি সিলভার মারুফ লাগবে হচ্ছে কার্পেন্টার ফোরম্যান পাঁচজন, উনিশ রিয়াল করে দিবে। রিয়াদের বাইরে থাকা ফ্রি, খাওয়া নিজের ডিউটি, বেতন দুই মাসে, অরিজিনাল আকামা লাগবে, থাকতে হবে। সাইড হচ্ছে মক্কা। এখানে হচ্ছে যাদের হুরুপ আছে তারা একদিনে দেশে যেতে পারবেন, সফর জেলে লোক পাঠানো হয়, ফাইনাল এক্সিট লাগানো হয়, আমিল মুজিল এক্সিট লাগানো হয়, যোগাযোগ বাংলাদেশ কম্পিউটার। এখানে হচ্ছে আপনার বাংলাদেশ বাংলাদেশ সরি ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট খোলা হয়, সৌদি সব ব্যাংক অ্যাকাউন্ট খোলা হয়, মানে তারা সার্ভিস দেয় আর কি। ডিমান্ড গলির সাথে সাফরা মসজিদের সামনে টিউবি বানিয়ে দেয়। যাদের হুরুপ এক্সপায়ারি আছে তাদের এক্সিট লাগানো হয়। এখানে হচ্ছে সিট আকুব মেডিকেল আপ মেডিকেলের মোড়, মিনিস্ট্রি রোড, ইয়াসিন মিনি মার্কেটের পাশে সিট ভাড়া দেওয়া হবে, দুটি সিট ভাড়া দিবে। ধন্যবাদ যারা ভিডিওগুলো দেখেন, মতামত থাকলে বলতে পারেন এবং ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।